আজকে তো আমি ঝাল ঝাল স্পাইসি খাবার রান্না করেছি, ভর্তা, ডাল সব কিছুতেই ঝাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছি। গুড আফটারনুন বা শুভ দুপুর, যে যেটা যেভাবে নেন। তো এই কয়দিন যাবত তো শুধু পোলাও, তারপর হচ্ছে বিরিয়ানি, ফ্রাইড রাইস খাইতে খাইতে তো অতিষ্ঠ। আমি অতিষ্ঠ হলেও স্যার কিন্তু অতিষ্ঠ হয় না। তারে আজকে বলে দিলাম যে আমরা 2-1 মাসের মধ্যে আর পোলাও টোলাও কিছু রান্না করবো না। সে কি করলো, আজকে একটা পোলাওয়ের প্যাকেট নিয়ে আসছে, পোলাও চাউলের আর কি। তো তার মানে ফেভারিট বললাম না, আগের ভিডিওতে বলছে যে সে অনেক পছন্দ করে পোলাও বিরিয়ানি, বা থাকে না এক একজনের এক এক ধরনের পছন্দ, তো সেরকমই। আর এই যে ভর্তাটা বানাইছি, আমি ছাড়া সে একটুখানি খাইছে, আমিই খাইছি বেশিটা। আর এখানে হচ্ছে পেঁয়াজ পাতাটা আমি এভাবে ভেজে নিচ্ছি ডিম দিয়ে, অনেক মজা লাগে। ধনিয়া পাতাটা কম দিছি, ধনিয়া পাতাটা আরও বেশি হলে আরও ভালো লাগতো। তারপর হচ্ছে পাশের চুলায় আমি ভাত বসিয়ে দিচ্ছি। যেহেতু অল্প রান্না, তাড়াতাড়ি শেষ করে আমি মানে একবারে সব কাজ কমপ্লিট করে গোসল করে ঘর দুয়ার মুছে সব শেষ করে আমি কম্বলের নিচে শুয়েছিলাম। তখন হয়তো ভিডিওটা এডিট করে রেখে দিলে কাজে লাগতো, কিন্তু মনে ছিল না আর কারেন্টও ছিল না। এই যে এখন এডিট করতে বসলাম, ভাবলাম ভিডিওটা তো দেওয়া দরকার, না হলে আমার আইডিতে লাল বাতি জ্বলতেছে, এটা কবে ঠিক হবে জানিও না। যাই হোক, এই যে আমার ভর্তাটা রেডি, ভর্তাটা অনেক মজা হয়েছে। আর ভর্তার পাশাপাশি হচ্ছে লাউ ডাল রান্না করছি। ডাল রান্না করতে গিয়ে তো আমার নাজেহাল অবস্থা, মানে আমি খেয়াল করি নাই, ডাল বলক এসব পয়রা চুলা টুলা মাইখে গেছে। তারপর আল্লাহ আজকে একটা বড় বিপদের থেকে বাঁচাইছে। আমি এই ছোটো পাতিলে রান্না করি, তাও অ্যাক্সিডেন্ট করতে গেছি। আমি পাতিলটা উঠাইতে গিয়ে স্লিপ কেটে পড়ে গেছিল। যাই হোক, কোনো ব্যাপার না, আল্লাহ রহমত করছে। আর এই যে আমার বাজিটা কি সুন্দর হয়ে গেছে, আর আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আর এই যে আমার ভাতও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিচ্ছি। যদিও স্যার এই যে ভাজি ভর্তা এগুলো কম খায়, বাট আজকে বোম্বাই মরিচ ছিল বাসায়, এটার কারণেই বেশি করে খাওয়া দাওয়া করছে। দেখা যায় তার কাছে বোম্বাই মরিচের ফ্লেভারটা বেশি ভালো লাগে, অনেক পছন্দ করে। যাই হোক, আমি জানালার পাশে বসে বসে ভয়েস দিচ্ছি, এখান দিয়ে গাড়ি যাচ্ছে, আল্লাহ, গাড়ির শব্দটা ইগনোর করবেন। আর এখানে হচ্ছে কালকে বেঁচে যাওয়া <laughs> চিংড়ি মাছ আর হচ্ছে চিংড়ি মাছের ঝোল সহ একটু গরম করে নিলাম। এটা বাবুর জন্য, বাবু চিংড়ি মাছ পছন্দ করে, যদিও চিংড়ি মাছের মাথা বাবুর বাবার জন্য। আর এই তো আমার ডাল রান্না রয়ে গেছে। ডালটা আমি কিছুক্ষণ রান্না করে আরও ঘন হয়ে আসলে আমি বাগার করে নিচ্ছি। আর এই তো বাগার করার জন্য পেঁয়াজ আর হচ্ছে একটু রসুন দিচ্ছি। রসুন দিলে লাউ ডালের ফ্লেভারটা একটু অন্যরকমই আসে।
আর লাউ ডালটাও মজা হয়েছে, কিন্তু আজকে ধনিয়া পাতা কম ছিল, সব কিছু তো অল্প অল্প করে দিছি, আর একটু দিলে মনে হয় যে সুন্দর একটা ফ্লেভার আসতো। যাই হোক, কে কী দিয়ে লাঞ্চ করলেন কমেন্টে জানাতে পারেন। আর আমরা তো আজকে একটু ঝাল ঝাল খাবার রান্না করছি, আমি তো পুরা ঝালের শেষ, তারপরে হচ্ছে চকলেট খাইলাম খাওয়া শেষে। আর এই তো কেমন হলো আমার রান্না কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার আইডির রিচ একবারে ডাউন হয়ে গেছে, জানি না কবে ঠিক হবে, উপরওয়ালা ভালো জানে। দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফিজ।